এত বন জঙ্গল, আমি ভাবতেই পারছি না এখানে এসে এত সুন্দর কিছু দেখতে পারবো। আসলে এত সুন্দর লাগছিল বলার বাহিরে। জঙ্গলের ঠিক মাঝখান দিয়ে রাস্তা আর চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, সেটাই এখানে দেখতে পেলাম। এটা আমার সাথে দেখতে হলে চলুন একটু ঘুরে আসি। হলিডের সময় কোথায় ঘুরতে গেলাম সেটাই আজকে আপনাদের বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আর এখানে ঘুরতে আসছি, হাঁটতে হাঁটতে একদম হাঁপিয়ে যাচ্ছিলাম। উঁচু নিচু, একদম সমতল, তারপর উঁচু। সমতল থেকে হাঁটতে হাঁটতে আমরা উপরের দিকে রওনা হয়েছি। দেখা যাক উপরে গিয়ে কি দেখা যায়। উপরের দিকেও যেতে যেতে জঙ্গল দেখতে পেলাম। তারপর দেখলাম যে ওইখানে কফি শপ আছে, তারপর কিছু মানুষ বসে খাচ্ছিল। আসলে কি হবে সামনে বুঝতেই পারছেন। একসাথে অনেক বাচ্চারা খেলাধুলা করছিল, অনেক বড় স্পেস আছে ওখানে ভেতরের দিকটায়, আর বাচ্চারা খেলা করছিল। আর এই তো চারিদিক দিয়ে শুধু জঙ্গল আর জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা, উপরের দিক দিয়ে রাস্তা, সব দিক দিয়ে শুধু রাস্তা আর রাস্তা। আর অনেক ভালো লাগছিল ঘুরতে এসে, কি বলবো। আশা করছি সাইনবোর্ড দেখে বুঝতেই পেরেছেন আমরা কোথায় আসছি। এখানে আমরা একটা ফার্মে আসছি ঘুরতে। এখানে অ্যানিম্যাল দেখব আর অনেক মজা করব। আমরা হাঁটতে হাঁটতে কিন্তু আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি।
It have some it on his name.
There's one right here.
And like one time.
এখানে কিছু মুরগির বাচ্চা দেখছিলাম, নতুন বাচ্চা করেছে, আর অনেক ধরনের সাদা কালো বিভিন্ন রঙের আছে। এখানে আলোতে রাখা হয়েছে, আর হচ্ছে খাবার দিয়ে বাচ্চাগুলোকে রাখা হয়েছে। এখানে সকলের সুবিধার্থে একটা কথা বলে রাখি, এই ফার্মের সাথে কিন্তু একটা পার্কও আছে, বিরাট বড় পার্ক। আর ওখানে ভেতরে কিন্তু বাচ্চাদের খেলার জায়গাও আছে, আর বাইরে বিরাট বড় একটা পার্ক আছে, আর অনেক সুন্দর, খুবই খোলামেলা পরিবেশ, ওখানে বসার জায়গাও আছে। তারপর আরেকটা কথা বলে নেই, খুবই জরুরি ইম্পর্টেন্ট কথা যেটা, সেটাই হচ্ছে এখানে ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না, একদম পার্কিং ফ্রি, এভরিথিং ফ্রি, কোনো টিকিট লাগবে না, কোনো টিকিট করতে হয় না ওখানে, কোনো টাকা পয়সা খরচ করতে হয় না। তো ওখানে ফ্রিতে কিন্তু ঘুরে এত কিছু দেখার সুবিধা আসলে খুবই কম জায়গাতেই পাওয়া যায়। তো আমার চ্যানেলে আরও ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আপনারা যখন দেখবেন তখন ঠিকই বুঝতে পারবেন এখানে কোনো টাকা পয়সা লাগে না। আর সাথে একটা বড় হচ্ছে আজদা আছে, ওই আজদাতে আপনি যদি গিয়ে গাড়ি পার্ক করতে চান ওখানে পার্ক করতে পারবেন। ওখানে কোনো পার্কিং চার্জ করে না, 3 ঘন্টা ফ্রি রাখা যায় ওখানে। আর পার্কের সাথেই কিন্তু ফার্ম এবং পার্ক যেটা, ফার্মের সাথেই কিন্তু হচ্ছে আজদা। তো আপনি যদি ওখানে নিয়ে গাড়িটা রাখেন তাহলে আপনার গাড়িতেও কোনো পার্কিং চার্জ দিতে হবে না, একদম ফ্রিতেই ঘুরে আসতে পারবেন, সব কিছু দেখতে পারবেন। ইচ্ছে হলে আজদাতে শপিংও করে আসতে পারবেন।
Eat it, eat it.
No touching, Yucky.
He loves stones and dirt. He loves it. In France, that's all he was doing.
We're not touching anything, okay? Come, Dadu, hold hands.
He likes being active. Yeah, he
Stop it.
Quack, quack.
That's a llama.
আপনারা যাতে সুন্দর করে গিয়ে ঘুরে আসতে পারেন, আপনাদের সকলের সুবিধার জন্য আমি কিন্তু নিচে পোস্টকোড সহ অ্যাড্রেসটা দিয়ে রাখবো, যাতে সবাই মিলে এনজয় করতে পারেন, বাচ্চারাও এনজয় করতে পারে।
Hè? Ja, die kopen dan klein appartement. Oh. Hey, klein koetje. Ja. Ik vind dat al een serieuze koe.
Maar nee, het is wel kleiner.
Een echte koe is wel...
Een echte koe is zo groot als u.
Ik weet het, maar ik vind dat toch wel een goede grote beest.
Oké.
Yay, black cow!
Ja. Ah, het zijn volwassenen. Ah, oké.
Maar een klein. Hey, hallo? Zit te kijken.
Pas op, hè. Amai.
Ja, dan. It's now or never. Hè. Oh, sorry Arnoud. Ik was een beetje in mijn... Hallo, je werd net zo goed aan het kijken.
Ja, dat was, ik zeg, je gaat pas genieten van als wij in Namibië op safari zijn, hè? Gaat het pas beestjes kunnen zien. Ja, dan dat we eerst maar zien toen we eerst zien. En waar zit nu...
There's many other. There's no beds.
Oh, nice.
No.
Yeah, they got quiet. Yeah, they're really dark.
No. Oh, what's this? What's this? Come here, piggy, piggy.
Pig যেখানে আছে ওখানে কিন্তু খুবই দুর্গন্ধ, সবাই মিলে দেখছিল, অনেক লোকজন সবাই চলে যাচ্ছিল, ওখানে কেউই গন্ধে দাঁড়াতে পারছিল না, এত বড় বড় পিগ, এত দুর্গন্ধ।
Look at this. Look at this.
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর অ্যানিমাল এখানে দেখতেই পাচ্ছি। আর এত বড় বড় লামা, শিপ, ওগুলা আমার মনে হয় আমি এত পার্কে ঘুরেছি কিন্তু কোনো ফার্মেও এত বড় বড় লামা, শিপ আর এত বেশি অ্যানিমাল কোথাও দেখি নাই। লন্ডন জু নিয়ে খুব সুন্দর একটা ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। অনেক বড় বড় জিরাফ, জেব্রা, ওগুলা অনেক সুন্দর দেখে আসতে পারেন। আরও অনেক ভিডিও আছে। সব থেকে বেশি আকর্ষণীয় হচ্ছে লন্ডন জুতে জিরাফ, জেব্রা ওগুলাই। আর এখানে হচ্ছে সব থেকে বেশি বড় বড় লামা, বড় বড় শিপগুলাই দেখতে পাওয়া যায়। আর এত শিপ আমি আর কোথাও দেখি নাই। আপনারা যদি আমার চ্যানেলটা ভিজিট করে থাকেন অবশ্যই দেখতে পারবেন কোথায় কোথায় আমরা ফ্রি গিয়ে আসছি আর কোথায় কোথায় আমরা টাকা দিয়ে গিয়ে আসছি। তো অনেক ফার্মে গিয়েছি, কোথাও টাকা দিয়ে আবার কোথাও টাকা ছাড়া ঘুরে আসছি।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই একটা করে লাইক দিয়ে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, সকলের সুবিধার্থে বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওগুলো। এখানে বিশেষ করে সাদা আর ব্রাউন কালারের হাঁসগুলো যেন নজর কেড়ে নেয়, এত সুন্দর।
Can you see what's there?
একদম কাছের এরিয়াতে এত সুন্দর সুন্দর পার্ক আছে, ফার্ম আছে, যেগুলো আসলে আমরা জানলেও অনেক সময় যেতে চাই না। বিশেষ করে এই ফার্মের কথা, ওইখানে কিন্তু সাথে পার্কও ছিল, তো আমরা যাব যাব করেই কিন্তু যাওয়া হচ্ছিল না। আমরা দূর দূর যাব, ওইখান থেকে ঘুরে আসবো, কিন্তু কাছের ফার্মগুলোতে যাওয়া হয় না আমাদের, কাছের পার্কগুলোতে আমাদের যাওয়া হয় না। যেখানে অসম্ভব সুন্দর সুন্দর কিছু দেখা যাবে সেখানেই কিন্তু আমরা মিস করে যাই, যাই না, যার কারণে অনেক কিছুই আমাদের দেখা হয় না।
Look at the house.
এখানে অনেক ধরনের চিকেন আছে। বাচ্চারা চিকেন দেখে প্রশ্ন করছিল এক একটা এক এক ধরনের, কারণ ওরা বলছিল যে ডিজাইন করা, কোনোটা গলা লম্বা, কোনোটা গলা ছোট, আর কোনোটাতে অনেক মাংস যেন হাঁটতেই পারছে না, কোনোটা অনেক বড়, এইরকম দেখে ওরা প্রশ্ন করছিল। আমার খুবই হাসি পাচ্ছিল। তো সবাই মিলে এনজয় করবেন। অবশ্যই এই পার্কে না ঘুরে আসলে আপনি বুঝতে পারবেন না আসলে এত সুন্দর।
ভিডিওর ডেসক্রিপশন চেক করলে আপনারা এই পার্কে এবং ফার্মের অ্যাড্রেসটা পেয়ে যাবেন। ফার্মের প্রাকৃতিক পরিবেশের সাথে পশুগুলা যেন মিলেমিশে একাকার হয়ে এখানে বেঁচে আছে। ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্থতা কামনায় আল্লাহ হাফিজ।